আমার তাই তো চেনা চেনা লাগছে, বলি কে যেন চেনা চেনা লাগছে এমনি। এটা কে? আমার ছেলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো ঈদ তো কালকে হয়ে গেল, আশা করি সবাই ঈদটা খুব ভালোভাবে এনজয় করেছো। আজকে ঈদের পরের দিন, তো ঈদের ব্লগটা তোমাদের কাছে আমি শেয়ার করেছি। তো এবার ঈদের পরের দিন বলেছিলাম আমাদের পাড়ায় ছোটোখাটো অনুষ্ঠান হয়, আর আজকের আমিও একটুখানি বেড়াতে যাব আর কি। আমাদের এখানে লাইটিংস খুব সুন্দর করেছে, সেটা আগের দিন তোমরা শেয়ার তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সবটা শেয়ার করা হয়নি, এখনও কিছুটা বাকি আছে। তো সেগুলো আজকে আমি ঘুরতে যাব এক এক করে, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর আজকের এই ব্লগটা সেটা নিয়েই, পাড়ার অনুষ্ঠান থেকে শুরু করে বাইরের ঘুরতে যাওয়া সবটাই ব্লগে থাকবে। তোমরা ব্লগটা শেষ অবধি অবশ্যই কিন্তু দেখো, আর কেমন লাগলো কিন্তু জানাতে ভুলো না। তো আমি এখন স্নান টান করে নিয়েছি, দুপুর হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব, নিয়ে তারপরে বেরোবো। বিকাল বিকালই বেরোবো, দিন থাকতে থাকতে, এটুকু চিন্তা করে আছি। এখন আমার ছেলে ঘুমাচ্ছে, তো সেটা দেখি ও কখন ওঠে, কখন ওর উপরেই সব কিছু নির্ভর করছে কখন বেরোবো কি করব। তো চলো আবার আসছি কিছুক্ষণ পরে। তো এবার চটপট রেডি হয়ে নেবো, এখন বাজে চারটে, রেডি হয়ে আর বেরিয়ে পড়বো। তো চটপট রেডি হয়ে নিই। তো আমি একদম রেডি হয়ে গেছি, এই সেজে নিয়েছি। একটু ঘুরে আসি চটপট, তারপর আবার আমাদের পাড়ায় খেলা আছে, সেগুলো অ্যাটেন্ড করতে হবে, মানে না খেলে দেখবো আর কি, ওই জন্য তাড়াতাড়ি সেজে নিয়েছি। এবার আমি বেরিয়ে পড়বো।
তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, এবার রওনা দেব। তো ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি আর কি মদারহাটে। তোমাদেরকে বলা হয়নি আজকে এসছি মদারহাটে। এখানে মালয়েশিয়ার মালাক্কা মসজিদের আদলে এই মসজিদটা করা হয়েছে, তো সেখানেই আমরা আজকে এসছি। আর ভিতরে অনেকটা রাস্তা হেঁটে তারপরে এখানে পৌঁছাতে হয় মসজিদটার কাছে। যেহেতু আমরা চারটে সাড়ে চারটের দিকে গেছিলাম, খুবই ফাঁকা ছিল, তো দেখলাম বাইক কোথাও আটকালো না, তো আমরা সোজা এখানেই বাইক রেখে বাইরে আর ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢুকে দেখলাম প্রচুর ফাঁকা, কোনো লোকজন কিচ্ছু নেই, একদম ফাঁকা। তো সেটা দেখেই একটু ভালো লাগছিল যে যাকে ভিড়ভাট্টা কম পেয়েছি, একটু শান্তি করে ঘোরা যাবে, ছবি তুলবো। ছেলেটাকেও নিয়ে এসেছি, ও অস্বস্তি বোধ কম করবে, কেননা আমার ছেলে প্রচণ্ড ভিড়ভাট্টা দেখলে একটু কান্নাকাটি শুরু করে, বেশি আওয়াজ হলেও ভয় পায়। তো সেই কারণে দেখলাম ফাঁকা আছে, বেশ সুবিধা হলো।
এখানে আমরা প্রতি বছরই আসি। তো এইটা হচ্ছে এই রাস্তাটা দিয়ে ভিতরে ঢোকার রাস্তা, মানে মসজিদের ভিতরে আমরা যাব এই রাস্তাটা ধরে। তো বাইরে থেকেই দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। রাত্রেবেলা এলে হয়তো লাইটিংটা আরও বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, বেশ কিছুটা দূর বলে ছেলেকে নিয়ে ভাবলাম একটু দিনের বেলায় যাই, যদি ফাঁকা পাই তো খুব ভালো, আর ভিড়ভাট্টা না হলে তো কোনো কথাই নেই। তো সেই কারণেই আমরা সকাল সকাল আসা আজকে এখানে। আমার বর গিয়ে তো সেখানে দাঁড়িয়ে পড়েছে, আর সেখান থেকে আমাকে বলছিল একটা ফটো তুলে দিতে। তো সেই কারণে ও ওখানে গিয়ে দাঁড়াতে, ওখানে দাঁড়িয়ে আমি ফটোটা তুললাম, আর তারপর আমি ভিতরে ঢুকবো। বাইরে থেকে দেখে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, এবারে মসজিদের ভিতরেরটা তোমরা দেখবে যে কেমন হয়েছে সাজানোটা। ছোটোখাটোর মধ্যে হলেও, সিম্পলের মধ্যে হলেও কিন্তু বেশ সুন্দর লেগেছে আমার। তো সেখানেই আজকে চলে এসেছি, আর এবার ভিতরে ঢুকবো, ভিতরে কি আছে তোমাদেরকে দেখাবো। আছে
এখানে
চলো চলো।
আমার তাই তো চেনা চেনা লাগছে, বলি কে যেন চেনা চেনা লাগছে, এটা কে?
তো ভিতরে আহামরি কিছু নেই, খুব সিম্পলের মধ্যেও খুব সুন্দর। তো আমরা বেশ পরিবেশটাও এতটাই সুন্দর ছিল এই যে সময় আমরা গিয়েছি বেশ ভালো লাগছিল। ফাঁকা মাঠে গোল দিচ্ছিলাম, আর ছেলেও দেখলাম বেশ চুপচাপ আছে, ওই জন্য ওকে নিয়ে বেশ কয়েকটা ফটো ভিডিও করে নিলাম আর একটু ওখানে বেশিক্ষণ সময় কাটালাম, কেননা এখান থেকে আর অন্য কোথাও যাওয়ার প্ল্যান আমাদের ছিল না। তো এখান থেকে যেহেতু বাড়িতেই যাব, আর কোথাও যাওয়ার নেই, আর বাড়িতে গিয়েও নানা রকমের পাড়ায় খেলা টেলা আছে। তো যাই হোক, সেসব কথা পরে হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব অন্য সময়ে। তো ইতিমধ্যেই দেখলাম যেই একটু সন্ধ্যা হতে শুরু করেছে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে শুরু করেছে, আস্তে আস্তে দেখলাম লোকজন ভিড়ভাট্টা করছে ভিতরে। তো এই দিকের এই রাস্তাটা হচ্ছে বেরোনোর পথ। তো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাব, সেই কারণে যেদিক দিয়ে বেরোনোর পথ সেদিকে রাস্তা ধরে বেরোলাম। আর এই যে রাস্তাগুলো দেখছো, এগুলো অন্যান্য সময় আমরা আসি, প্রচণ্ড ভিড় থাকে, মানে এতটাই ভিড় থাকে যে মেলায় যাওয়ার মতো ভিড়, ঠাসাঠাসি করে ঠেলা খেতে খেতে আর কি ভিতরে ঢুকতে হয়, পূজা মণ্ডপের মতো ভিড় হয়। তো ফাঁকা পেয়ে সত্যি খুব ভালো লাগলো, ফাঁকা মাঠে ঘোরা গেল আর কি শান্তি করে। তো এবার বাড়িতে যাব। আর এখানে অনেক খাবারের স্টলও বসে, অন্যান্য বছর দেখেছি, কেন কেননা সকাল সকাল এসছি, ওই জন্য হয়তো সেগুলো দেখতে পেলাম না। আর যেখানে মসজিদটা হয়েছে তার উল্টো দিকে এই মাঠটাতে মেলা হয়। মেলাতে অন্যান্য বছর এসে একটু খাওয়া দাওয়া করি, আর এবছর যেহেতু ছেলে আছে ওই জন্য বাইরের খাবার আর খাওয়ার সময় সুযোগ হচ্ছে না। তো সেখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, বাইকে উঠেই সোজা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখানে লাইটিং এখান থেকে শুরু করে একদম মেন রোডে অবধি এই লাইটিং করা আছে। এগুলো রাত্রেবেলা এলে খুব ভালোভাবে আর কি তোমরা বুঝতে পারতে, দিনের বেলা বলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। আর এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা পুরোটাই আর কি হেঁটে আসতে হবে। যেহেতু ছেলে নিয়ে এসেছি ওই জন্য বেশ সুবিধা হয়েছে, বাইকটা নিয়ে একে একদম যেখানে মসজিদটা হয়েছে সেখানে ঢুকতে পেরেছি, নাহলে ছেলেকে নিয়ে এতটা রাস্তা কিন্তু হেঁটে হেঁটে আসতে হতো। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ব্লগটা কিন্তু অবশ্যই জানিও। ঈদের পরের দিন তো একটু ঘুরু ঘুরু করছি, তোমরা কোথায় কি ঘুরলে জানিও। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো আর সবাইকে ঈদ মোবারক।